২১ মাস ধরে চলা যুদ্ধের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। এতে গাজায় নতুন করে যুদ্ধবিরতি ঘোষণার আশা ক্রমশই বেড়ে চলছে। ট্রাম্প এর আগে সাংবাদিকদের বলেছেন, গাজায় সংঘাতের অবসানের বিষয়ে তিনি নেতানিয়াহুর সঙ্গে দৃঢ় অবস্থানে আছেন এবং মনে করেন এই সপ্তাহে একটি চুক্তি স্বাক্ষরিত হতেই পারে। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে বিমানে ওঠার আগে নেতানিয়াহু বলেন, আমরা যে শর্তে সম্মত হয়েছি সেই শর্তে চুক্তিটিকে নিয়ে আলোচনা করা হয়েছে, তা অর্জনের জন্যই আমরা এখন কাজ করছি। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথোপকথন অবশ্যই এই ফলাফলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যা আমাদের সবারই প্রত্যাশা। এদিকে রোববার সন্ধ্যায় কাতারে ৬০ দিনের জন্য যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির জন্য ট্রাম্পের দেয়া প্রস্তাবের উপর ইসরায়েল এবং হামাসের মধ্যে পরোক্ষভাবে আলোচনা আবারও শুরু হয়েছে। প্রায় ৬ মাস আগে ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর নেতানিয়াহু তৃতীয়বারের মতো হোয়াইট হাউস সফর করলেন। তবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলি হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের যোগ দেয়া এবং উভয় পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হওয়ার পর এই প্রথমবারের মতো নেতারা বৈঠক করবেন। তবে একটি বিষয় এখনও স্পষ্ট নয় যে ইসরায়েল ও হামাসের মধ্যে মূল পার্থক্যগুলো, যা চুক্তির ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা, তা কাটিয়ে ওঠা এখনও সম্ভব হবে কিনা।